মানে এটাতেই কি কাপড় আটকে গিয়ে?
একদমই তাই। তবে এটাকে এখানে কেউ ইচ্ছা করে রেখেছে।
একদম, মামাকে কেউ অপদস্থ করার চেষ্টা করেছে।
সে আর কেউ নয়, বিপিন। তোমার মামার সাথে এই পুকুরটা নিয়ে ঝগড়া হয়েছিল, তখন সুবিধা করতে পারেনি, তাই লুকিয়ে কাঁটা তার গাছের সাথে বেঁধে পুকুরে ফেলে রেখেছে, যাতে কারো কোনো দুর্ঘটনা ঘটলে সবাই এই পুকুরে ভয়ে আসা বন্ধ করে দেবে। আর তখন তোমার মামাকে চাপ দিয়ে এই পুকুরটা ও লিখিয়ে নিতে পারবে।
অসভ্য শয়তান লোক একটা।
আচ্ছা, এটাকে পিছনের ঝোপঝাড়ে লুকিয়ে ফেলো। তবে এখনো কিন্তু বিপিনকে দোষী বলা যাবে না, কারণ ওকে অপরাধ করতে কেউ দেখেনি, কোনো প্রমাণ নেই।
তাহলে কি ওর শাস্তি হবে না?
আরে হবে তো, তার জন্যই কাল পুকুরে সবার সামনে সাঁতরে নামবো। এখন এই ব্যাপারটা যেন কেউ না জানে।
আপনারা কলকাতার লোক, সব কিছুতেই বাড়াবাড়ি। যান গিয়ে দেখুন, অঘটন হলে বুঝবেন।
সত্যি কি দরকার?
আচ্ছা, আমি রেডি, নামলাম জলে।
কতক্ষণ হয়ে গেল, উনি তো এলেন না। আবার কোনো সর্বনাশ হলো নাকি? হায় হায়,
ভালো কথা শুনলেন না আমার, তখন পুকুরটা আমাকে দিয়ে দিলে আজ এতগুলো মানুষের মৃত্যু ঘটতো না। এর জন্য সম্পূর্ণ দায়ী আপনি।
সত্যিই আমি দায়ী, আমার জন্য এতগুলো মানুষ।
ওই তো, ওই তো মিলিটারি দাদু উঠে পড়েছে।
আপনি ফিরে এলেন কি করে?
কেন না এলে কি আপনি খুশি হতেন?
না মানে তা নয়।
সবাই শুনুন, এই পুকুরের নিচে কিচ্ছু নেই, কোনো অপদেবতা নেই। আগের মতোই পুকুর আপনারা ব্যবহার করবেন।
না না, একদম নয়। এর নিচে অপদেবতা আছে, নাহলে দুটো লোক মারা গেল কি করে?
সে হয়তো অন্য কোনো কারণে।
মোটেই না, ওরা মারা গেছিল কাঁটাতারে পা জড়িয়ে।
কাঁটা তার?
না মানে ইয়ে অপদেবতা।
ইন্সপেক্টর আসুন।
কে বিপিনবাবু, এটা চেনেন নাকি?
আমি এসব কি করে চিনব? এসবের মানে কি?
মানেটা আপনাকে থানায় বোঝানো হবে।
থানায় কেন? আমি এই অঞ্চলের কত গণ্যমান্য লোক জানেন?
একদম চুপ। পুকুরটা আদায় করার জন্য দু দুটো মানুষকে খুন করেছেন আপনি। কাঁটা তার গাছে বেঁধে পুকুরে লুকিয়ে রেখেছেন যাতে দুর্ঘটনা ঘটে।
আমি যে এসব করেছি তার প্রমাণ কি?
আপনার গোডাউন ঘেটে এরকম অনেক কাঁটাতার পাওয়া গেছে। আপনার সমস্ত দু নম্বরই ব্যবসা সিল করে দেওয়া হয়েছে। আর আপনার লোক নিজেই স্বীকার করেছে যে আপনার কথা মতো সে জলে কাঁটাতার লুকিয়ে রেখেছিল।
মিথ্যে, মিথ্যে, সব মিথ্যে।
মিথ্যে কি সত্যি সব থানায় গেলেই জানা যাবে। চলুন, আপনার খেলা শেষ।
এই যে অবিশ্বাস্য, বিপিন ছল চাতুরি করে জানতাম, তাই বলে মানুষ খুন!
লোভ, বুঝলেন, লোভ, লোভ, লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়।
সত্যি আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব।
এই সব হয়েছে আমাদের গোগোর জন্য। ও এখানে রহস্যের গন্ধ পেয়েছিল বলেই না আমরা এলাম।
গোগোকে?
এই যে আমার বন্ধু গোয়েন্দা গোবিন্দ।